উহু, কি ঠান্ডা পড়ছে রে।
এ বল্টু, তাই ভাববে লাগছং।
অল্প বেশি কইরা ভাব, আমার নিগাও ভাবিস। এই ঠান্ডার মধ্যে আমার ভাববার মন ধরে না।
আলসি এটা। এই সুসেগুলের জ্বালায় কোনো কথা কোয়া যায় না। কুতির কথা কুতি নিয়ে গেল।
এ, তুই কি ভাববে লাগছিস ওইটা ক তো।
জি হারত ঠান্ডা পড়ছে, এই সাবান আর শ্যাম্পু কোম্পানির মালিকগুলের বান তেইশ মারা যাইবে।
ঠান্ডার হাতে অগর কি হাত?
এই সুসেটা এই সহজ কথাটাও বুঝে না।
এ সুসে, মানুষ যে গা ধোয়া বাদ দিছে ওটাই কবে লাগছে। উই কেমনে বুঝবে? উই গরম দিনতে সাবন শ্যাম্পু ইউজ করে না। অত সাবন শ্যাম্পু ঘইসা কি হইব? হয় রে, জি ঠান্ডা পড়ছে, মুই তো 4-5 দিন থাকি গা ধোয়াই বাদ দিছং। আমি খাওয়াই কমাইয়া দিছি।
ঠান্ডার সাথে তোর খাওয়ার কি সাধ?
খাইলি যে হাগা নাগে, আর হাগলি আবার ধোয়ার নাগে। এই ঠান্ডায় কেরা ধুবো? টিস্যু পেপার ইউজ করবু। মুইসা মানুষ কেবা কইরা থাকে রে?
তুই চোতার পাতা দিয়ে মুছিস।
হালি, কি যে স্যাংস্যাঙা ঠান্ডা পড়িল, যেটাই বলাবু ওটাই ঠান্ডা।
তোমার আরো ঠান্ডা পড়লেও দোষ, না পড়লেও দোষ।
ই, নিজে গায়ে ধয় না এক মাস থাকি।
তুই জানিস এক মাস থাকি গাও ধং না?
কয়দিন হইল?
11, 12, 13, 13 দিন হইল খালি।
তোক না ওই দিন বাথরুমে দেখলাম।
গাও আর ধুসং নাকি? এই ঠান্ডাত গা ধোয়ার থাকি মক যদি বিষ খয়া মারে, তাও মুই হাসি মুখে মরিম।
মুই পানি বলার ভয়ত চামচ দিয়ে ভাত খাং। হয় রে, মনে হয় শিলংত আছি। শিলংয়ের কথা কয়া মনে পড়িল, নতুন বছর তো আসিল, চলো পিকনিকত যাই। মুই রেডি, কুতি যাইবেন কও। আমিও আছি।
তাহলে দুবাই যাওয়ারে প্ল্যান করি, সেই ক্যান্সেলে হইবে, প্ল্যান করতে কি যায়?
সুসেটা কোনো বস্তু ভালা ভাবে না। বগলে যাই কোনবা জাগায়।
ঠিক আছে, টেহা দেও তাহলে, সগাই 1000 করি দিলে হইল।
তোর ঠান তো পয়সা দিমু না রে। এর হাতত পয়সা দেওয়া আর জুয়েত পয়সা ধরা একে কথা। ঘুরি না পাওয়ার চান্স 100%। যাইবেন কুতি ওইটা আগত ঠিক করো।
আমারে শ্রী সূর্য পাহাড়ত, কিন্তু পয়সা মঠাই দেওয়া লাগবে।
এ হবে, দেও রে, বেটা ছাওয়াকে পয়সা দেও। হাউস করি যামু একদিন, কিছু না হয়। যদি পয়সা মাইরা খায়?
দেখছিস রে বল্টু, মক কিভাবে কয়? যাও, তোমরাই যাও, মুই না যাং।
এ দেও রে, মুই আসং না, কিছু না হয়।
তাহলে কাই কাই টেহা দেয়, বল্টু তুলি আনি মক দিস।
হইবে এলা।
তোমরা মর উপরে ছাড়ি দিছেন না, সব দায়িত্ব মর। এলা কও তো কি খাইবেন?
হাঁসের মাংস হইলে ভালো হইতো। না রে, খাসির মাংস খাই।
যা, দুইটাই হইবে, কাই কি খান খাও।
এখন তো হালির উপরে সন্দেহ হইতেছে।
দেখছেন, খোয়াইলেও দোষ, না খোয়াইলেও দোষ। তাহলে ছোটবেলার মতো ডিম দিয়ে পুষনে খাই।
না রে, হইবে, সগে খামু।
তাহলে কি গাড়ি ভাড়া করিম? বলেরো না স্করপিও?
দেখিস আবার টোটো দিয়ে নিয়ে যাস না। এই সুসের তো সব জায়গাতে সুসেমি, এইবার বান কি করে?
মাথা খারাপ নাকি? নতুন বছর বুলি কথা, ধামাকা পিকনিক হবে।
তাহলে হইল কথা, 31 তারিখে সকালে ঘুমত থাকি উঠি আইসেন। গাড়িত আমার বাড়ির সামনতে চড়মু এলা। মুই তাহলে আজকে যাং, বস্তু বাহিনী জোগাড় করং। তোমরা কোনো টেনশনে করেন না।
হ্যাঁ রে বল্টু, পাছে বান এইবারও ঠকায়। না ঠকায় রে, ধরা তো পামুয়ে। কত দূর আর যাইবে? এই ভাই ভাই, আমি বহুতবার বিপদে পড়ছিলাম রে ভাই। এই হালি তো সুসা না, সুসার প্রিন্সিপাল। ওইটা তো হয়, এর পাস ধরলো বিপদ, না ধরলো বিপদ। তাহলে চলো, 31 তারিখে সকাল সকাল বেড়ে এসে। বেটা ছাওয়া, এ বেটা ছাওয়া, এই সুসে ঘুমত থাকি উঠছে না নাই? সবাই রেডি হয়ে আছি আমরা। কি ফুর্তি লাগবে লাগছে রে, পিকনিকত যামু। এ বেটা ছাওয়া।
কি রে বাবা বল্টু, কি হল? এই সকাল সকাল আচ্ছিস কেনা?
পিকনিকত যামু গো, সবাই বাইরে অপেক্ষা করি আছে বেটা ছাওয়ার জন্যে। ই বলে গাড়ি ভাড়া করছে, গাড়িও কেনা বাইরে নাই। ও চাচি, মাংস আর খরচপাতি গুলে কুতি থুছে? দেও, একটা একটা করে নিয়ে যাই। আর এই সুসেটাক ডাক দেও তো, ঘুমত থাকি উঠছে না নাই।
আরে বাবা, তুই এলে কি কস? মুই না কিছুই বুঝবে লাগছং না।
অত বুঝে বুঝির আমার টাইম নাই গো। বেটা ছাওয়াক ডাক দেও।
বেটা ছাওয়া না বাড়িতে নাই।
হ্যাঁ? কুতি গেছে?
উই না কালকে সকালে ওর নানার বাড়িত গেছে। 2-3 দিন থাকি হ্যাঁ আসবে।
হ্যাঁ? এলে কি কন গো? শেষ, শেষ, এই সুসে ফির ঠকাইল। সোগারে থাকি টেহাগুলে তুলি দিলুং। এলা চেংড়াগুলে মোক কি বসান বসাইবে রে। এহজন আরো বুট জুতে পিন্দি আইছে। যদি একটা কমরের জোড়াত ঘুরে। ও চাচি, পাইছলে দিয়ে রাস্তা আছে না নাই? চেংড়াগুলে সবাই বাড়ির সামনত খাড়া হয়ে আছে।
তোমরা দিছেন শিয়ালের হাতত মুরগি আদি।
হায় রে মোর বেটা ছাওয়া, কিসের আরো খাওয়া দাওয়া? করলু বরবাদ পিকনিক খাওয়া।